হ্যালো বন্ধুরা, আজ গাজরের হালুয়া রেসিপি নিয়ে চলে এলাম, যেটা আমি বরফির আকারে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। দেখো আমি কিভাবে তৈরি করে নিয়েছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে, আর নতুন বন্ধুরা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, আমি প্যান বসিয়ে দিয়েছি, টু টেবিল স্পুন ঘি আমি দিয়ে দিয়েছি। ঘিটা গলিয়ে নিয়ে দেখো বন্ধুরা, আমি চারখানা গাজর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে রেখেছিলাম। এবার গ্রেট করে রাখা গাজর আমি ভেজে নেব। পুরোটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব আমি পুরো গাজর। আমি মোটামুটি এক দেড় মিনিট ভেজে নেওয়ার পর আরও ওয়ান টেবিল স্পুন ঘি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়েই ভেজে নিতে হবে। আমি একটা তেজপাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। অনবরত কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। দেখো গাজরের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। কিছুটা আমার গাজর কিন্তু ভাজাও হয়ে গেছে। এবার মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটস, কাজু ও কিশমিশ ভেজে নিচ্ছি। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি আমার স্বাদ মতো দিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে। আমি ফাইভ টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ পর কিন্তু একটু জল বেরিয়ে আসবে। এই জল খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখো চিনিটা গলে যে জল বেরিয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। আমি কিছুটা দুধের সর নিয়ে নিয়েছি, এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই দুধের সর দেওয়ার ফলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তোমরা মিল্ক পাউডার দিতে পারো, মিল্ক পাউডার দিলেও এর টেস্ট খুব ভালো হয়।
দেখো আমি কিছুটা দুধও নিয়ে নিয়েছি। এই দুধটা কিন্তু আমি জাল করে আগে বেশ কিছুটা ঘন করে নিয়েছি। একটু ঘন দুধ দিলে টেস্ট তো বেশি হবে সেটা জানা কথাই, তাই আমি দুধ বেশ কিছুটা ঘন করে তারপর দিয়ে দিয়েছি। দেখো তিনটে এলাচ থেতো করে আমি দিয়ে দিলাম। এলাচের ফ্লেভার যে কোনো মিষ্টি খাবারেই খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আমি এলাচ দেওয়ার পর আবার কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখো গাজরের হালুয়াটা কিন্তু আমার হয়ে গেছে। বন্ধুরা, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, দেখো প্যান থেকে কিন্তু এটা ছেড়ে আসছে। এবার আমি তেজপাতা যেগুলো দিয়েছিলাম সেগুলো পরিষ্কার করে ফেলে দেব, আর এগুলো রাখার কোনো দরকার নেই। ফ্লেভার গাজরের মধ্যে ঢুকে গেছে। তেজপাতা, এলাচ এগুলোর ফ্লেভার কিন্তু খুব ভালো লাগে। দেখো আমি একটা বক্স নিয়ে নিয়েছি এবং বক্সের মধ্যে আমি কিছুটা ঘি খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই গাজরের মিশ্রণটা এর মধ্যে আমি নিয়ে নিলাম। খুব ভালো করে আমি এটাকে সেট করে নেব। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে সেট করে নিলাম। এরপর কিছু ড্রাই ফ্রুটস যেগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম সেগুলো এর ওপরে আমি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারো। আমি কাজু এবং কিশমিশ দিয়ে একটা চামচ দিয়ে একটু চেপে চেপে দিয়ে দিয়েছি। দেখো এটা কিন্তু আমি এই পরিস্থিতিতে মানে এই অবস্থাতেই দেড় ঘন্টা মতো রেখে দিয়েছি। এটা পুরোপুরি সেট হয়ে গেছে। তোমরা কিন্তু এভাবেও পরিবেশন করতে পারো, কিন্তু আমি বরফির আকারে কেটে নেব। দেখতে খুব ভালো লাগে বরফির আকারে কেটে নিলে। দেখো বন্ধুরা, আমি আমার শেপ মতো বরফি কেটে নিচ্ছি। দেড় ঘন্টা রেখে দেওয়ার পর এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু কাটা যাচ্ছে। আমি একটা প্লেটে তুলে তোমাদের দেখাচ্ছি। বরফির শেপগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। দেখো তোমরা এভাবে তৈরি করে নিতে পারো যদি ভালো লাগে। বরফির আকারে করলে দেখতে ভালো লাগে, মানে খেতে দিলে সার্ভ করলে সেটা দেখতেও খুব ভালো লাগে।
নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।